টাকা পয়সা, প্রভাব, প্রতিপত্তি, সম্মান, এগুলার নাম দুনিয়া না, এগুলা কামাই করা মানা না। কিন্তু যখন দুনিয়া কামাই করতে গিয়ে মানুষ আল্লাহকে ভুলে যায়, এটাই হলো বড় সমস্যা। প্রতিটা মানুষ সম্পদওয়ালা হোক, মালদার হোক, কিন্তু সাথে সাথে তাকে দিনদার হতে হবে। সে হবে মালদার দিনদার, দুনিয়াদার মালদার না। দুনিয়ার মোহে মানুষ অধিকাংশ পাপের দিকে ঝুঁকে, দুনিয়ার মোহে মানুষ পাপের দিকে বেশি অগ্রগামী হয়। কিন্তু আমি আপনাদেরকে এটা বলতে চাচ্ছি না যে না অর্থ উপার্জন করার কোনো প্রয়োজন নাই, বিষয়টা এমন না। কিন্তু অর্থ উপার্জন করতে গিয়া জানি আল্লাহর নাফরমানি না হয়, সেটাই মূলত খেয়াল রাখার বিষয়। দুনিয়ার মধ্যে যার সম্পদ নাই, যার সন্তান নাই, এর মতো নিঃস্ব কেউ নাই। কারণ একটা মানুষের সম্পদ আছে, সন্তান নাই, সে চিন্তা করে আমাকে আল্লাহ এত সম্পদ দিল কিন্তু একটা সন্তান দেয় নাই, আমার মৃত্যুর পরে এই সম্পদ ভোগ করার মতো একটা মানুষও আমার কাছে নাই। আবার যার অনেক সন্তান আছে, সম্পদ নাই, সেও কিন্তু পেরেশানির মধ্যে আছে। সে চিন্তা করে আল্লাহ তাআলা আমাকে এতগুলা সন্তান দিলেন কিন্তু সম্পদ দিলেন না, সম্পদের অভাবে হয়তো আমি আমার সন্তানগুলাকে যথাযথভাবে লেখাপড়া শেখাতে পারবো না, মানুষ বানাতে পারবো না। তাহলে সন্তান থাকলে যদি সম্পদ না থাকে সেটাও একটা খারাপ বিষয়, কষ্টের কারণ। আবার যদি সম্পদ থাকে সন্তান না থাকে, এটাও একটা কষ্টের কারণ। এজন্য আল্লাহ বলেন আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, সম্পদ এবং সন্তান হলো দুনিয়ার অলংকার। আল্লাহ তাআলা এই সম্পদ এবং সন্তানের ব্যাপারে আরেক জায়গায় বলেন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, মাল সন্তান এরা হলো পরীক্ষা, এরা হলো ফিতনা। এক জায়গায় আল্লাহ তাআলা বললেন এরা হলো অলংকার, আর এক জায়গায় বললেন এরা হলো ফিতনা। কারণটা কি? কারণ দুনিয়ার মধ্যে মানুষেরা সন্তানের কারণে সম্পদের লোভেই অধিকাংশ ক্ষেত্রে অপরাধের সাথে জড়িয়ে যায়। সম্পদের লোভ যখন তার মধ্যে ঢুকে যায়, দুনিয়ার লোভ যখন তার মধ্যে ঢুকে যায়, অর্থ উপার্জন করতে গিয়ে হারাম হালাল বাছাই করে না, যেটা সামনে পায় সেটাই খায়, আছে না নাই? সে চিন্তা করে না এটা হালাল, সে চিন্তা করে না এটা হারাম, তার সামনে যা আছে সে সেগুলা গ্রাস করে নেয়। সেই জন্য অধিকাংশ মানুষ আল্লাহ তাআলার নাফরমানি করে, অধিকাংশ মানুষ শয়তানের ফাঁদে পড়ে যায় দুনিয়ার লোভে, সম্পদের লোভে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনও বলেন এই সম্পদ এবং সন্তান হলো তোমাদের জন্য পরীক্ষা। অনেক সম্পদশালী মানুষ ঘুষ খায়, সুদ খায়, আছে না নাই? সব এলাকায় কম বেশি আছে। আপনি যদি এই সম্পদওয়ালা মানুষটাকে জিজ্ঞাসা করেন, ভাই আল্লাহ তাআলা তো আপনাকে কম সম্পদ দেন নাই, এরপরেও কেন আপনি সুদ খান, এরপরেও কেন আপনি ঘুষ খান? ওই লোকটা হয়তো বলবে, ভাই আমি চিন্তা করতেছি আমি মারা যাওয়ার পরে আমার সন্তানের অবস্থা কি হয়ে যাবে, তাদের সম্পদের প্রয়োজন হবে, আমি এই চিন্তা করে সন্তানের জন্য অর্থ সংগ্রহ করে রেখে যাচ্ছি যাতে আমার অবর্তমানে তার কষ্ট না হয়। আবার যারা গরিব মানুষ, মনে করেন বিভিন্ন শ্রেণীর আছে, কেউ বা রিক্সা চালায়, কেউ বা সিএনজি চালায়, কেউ বা কৃষিকর্ম করে, এইরকম অনেক মানুষ আছে যারা অনেক পরিশ্রম করে কিন্তু ঠিকমতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। বলেন তো এমন মানুষ আছে না নাই? রিক্সা চালায়, ভ্যান চালায়, সিএনজি চালায়, কত পরিশ্রমের কাজ করে কিন্তু নামাজ পড়ে না। এদেরকেও যদি জিজ্ঞাসা করেন তুমি জীবনের মায়া ত্যাগ করে এত পরিশ্রম কেন করো, ও প্রশ্নের জবাবে বলবে, আমি আমার স্ত্রী, সন্তান, মা বাবা এদের মহাব্বতে কষ্ট করি, সম্পদ উপার্জন করি, যাতে আমি দুনিয়া থেকে চলে গেলে আমার অবর্তমানে আমার সন্তানদের সম্পদের অভাব বোধ না হয়। তাহলে সন্তানের মায়ায় সে নামাজ পড়ে না, তার মূল উদ্দেশ্য অর্থ উপার্জন করতেছে সন্তানদের জন্য। তাহলে অধিকাংশ মানুষ হয়তো সম্পদ তথা দুনিয়ার মোহে অপরাধ করে, অথবা সন্তানদেরকে ভালো রাখতে হবে এই জন্য অপরাধ করে, ঠিক কিনা বলেন? এ কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান তাগা, যে সীমা লঙ্ঘন করলো। সীমা কিসের সীমা? আল্লাহ প্রদত্ত যেই সীমা, শরীয়ত আমাদের জন্য হলো একটা সীমানা, একটা বর্ডার। একজন বেধর্মী যদি সুদ খায়, ঘুষ খায়, তার গুনাহ হবে না। কিন্তু যেই লোকটা আল্লাহকে বিশ্বাস করে, নবীকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, কোরআনকে বিশ্বাস করে, তাকদীরের ভালো মন্দ আল্লাহর তরফ থেকে হয় বিশ্বাস করে, বলেন তো এই লোকটা যদি সুদ ঘুষ খায় গুনাহ হবে কি হবে না? এইরকম ঈমান আনার পরে আমাদের জন্য সীমারেখা আছে। আল্লাহ তাআলা জানায় দিবেন কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা বৈধ, কোনটা অবৈধ, এগুলা হলো আমাদের জন্য সীমারেখা। আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান তাগা, যে শরীয়ত প্রদত্ত সীমা লঙ্ঘন করলো, পাপ করলো। এখন কথা হলো মুমিন সব কিছু জানে, এরপরেও কেন আল্লাহ তাআলার সীমা লঙ্ঘন করে? আল্লাহ তাআলা জানায় দেন, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, কারণ সে দুনিয়াকে প্রাধান্য দেয় বেশি। সে মনে করে আমার দুনিয়া সব, দুনিয়া আমার কামাই করতে হবে। তার মস্তিষ্কের মধ্যে নাস্তিকেরা ঢুকায় দিয়েছে দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো। আছে না একটা কথা এরকম? তার মস্তিষ্কে এই কথা গেঁথে গেছে যে এই দুনিয়াই সব। সে মনে করে দুনিয়া থেকে ফুর্তি করে যাব, যখন মারা যাব পচে গলে মাটির সাথে মিশে যাব। এই চিন্তাধারা তার মধ্যে ঢুকে গেছে।
এজন্য সে দুনিয়াকে প্রাধান্য দেয় বেশি। আর দুনিয়াকে প্রাধান্য দিতে গিয়া যখন অপরাধের মধ্যে শামিল হয়ে যায়, একটা সময় হয়তো এমনও কিছু অপরাধে জড়ায় যায়, যেই অপরাধগুলার কারণে, যেই পাপগুলার কারণে তার ঈমান নষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেন, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের আবাসস্থল হবে জাহান্নাম। আর যে মানুষগুলা দুনিয়াকে প্রাধান্য দেয় না, দুনিয়ার মধ্যে মন যা চায় তা করে না, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। যারা আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করে, একই অফিসের মধ্যে দুইজন লোক একই পদে চাকরি করে, একজনের দশতলা বাড়ি আর একজন টিনের বাড়িও করতে পারে না। কেন পারে না? যেই লোকটা দশতলা বাড়ির মালিক হলো সেও ঘুষ খায়, যেই লোকটা টিনের বাড়ি সেও চাইলে ঘুষ খাইতে পারে কিন্তু খায় না, লুকায়া যদি খায় মানুষ দেখবে না। কিন্তু এই লোকটার মনের মধ্যে চিন্তা, আজকে হয়তো দুনিয়ার মানুষ আমার অন্যায় দেখবে না, কিন্তু আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আমার প্রতিটা ক্ষণের হিসাব আল্লাহর সামনে দিতে হবে। এই চিন্তাটা যেই মানুষের মধ্যে থাকে যে আমি আমার গোটা হায়াতের হিসাব আল্লাহর সামনে দিব, দিতে হবে, কোনো উপায় নাই। এই চিন্তা যেই মানুষটার মধ্যে থাকবে, সেই মানুষটার চরিত্র দিনের বেলা যেমন হবে, রাতের আধারেও তেমন হয়ে যাবে। সুবহানাল্লাহ। কারণ ওর তো চিন্তা এইটা যে আমার সব অবস্থায় দেখেন কে, জোরে বলেন আল্লাহ দেখে, আমি যা করি সব দেখে, শুধু দেখে তা না, যেটা করতেছি এটার হিসাব আল্লাহর সামনে দিতে হবে। এই চিন্তা, এই থিঙ্ক যার মধ্যে ঢুকে যায়, তার চরিত্র দিনেও যেমন রাতেও তেমন, মানুষের সামনেও যেমন, মানুষের অগোচরেও তেমন, ঠিক কিনা বলেন? এর জন্য আল্লাহ তাআলা বলেন, এই লোকটা কিয়ামতের দিন আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় পায় আর মন যা চায় তা করে না। মন রে লাগাম টাইনা ধরে যে মন, তোমার মন যা চায় তুমি যা চাও তা করা যাবে না, কারণ কোনটা করতে পারবা কোনটা করতে পারবা না এটা আমার আল্লাহ জানায় দিয়েছে। এই চিন্তা যাদের মধ্যে থাকে, আল্লাহ বলেন তাদের আবাসস্থল হবে জান্নাত, আল্লাহর জান্নাতের মধ্যে তারা থাকবে। এই জন্য দুনিয়ার মোহে মানুষ অধিকাংশ পাপের দিকে ঝুঁকে, দুনিয়ার মোহে মানুষ পাপের দিকে বেশি অগ্রগামী হয়। কিন্তু আমি আপনাদেরকে এটা বলতে চাচ্ছি না যে না অর্থ উপার্জন করার কোনো প্রয়োজন নাই, বিষয়টা এমন না। কিন্তু অর্থ উপার্জন করতে গিয়া জানি আল্লাহর নাফরমানি না হয়, সেটাই মূলত খেয়াল রাখার বিষয়। সেজন্য কবি কত সুন্দর কথা বলেন, আবেদার কিশতি হালাকে কশতিয়াস, আব আন্দর জেরে কশতি পুস্তিয়াস, চিস্তে দুনিয়া আজ খুদা গাফিল বুদান, নাই কমাশো নকরাও ফরজিন্দ।
টাকা পয়সা, প্রভাব, প্রতিপত্তি, সম্মান, এগুলার নাম দুনিয়া না, এগুলা কামাই করা মানা না। কিন্তু যখন দুনিয়া কামাই করতে গিয়ে মানুষ আল্লাহকে ভুলে যায়, এটাই হলো বড় সমস্যা। প্রতিটা মানুষ সম্পদওয়ালা হোক, মালদার হোক, কিন্তু সাথে সাথে তাকে দিনদার হতে হবে। সে হবে মালদার দিনদার, দুনিয়াদার মালদার না। কারণ মালদার দিনদার যারা আছে, অনেক বড় বড় গার্মেন্টস ফ্যাক্টরির মালিক আছে, অনেক বড় বড় ব্যবসায়ী আছে, তার ব্যবসার যত ব্যস্ততা থাকুক না কেন, যখন আজান হয় ব্যবসা বন্ধ করে মসজিদে চলে যায়। ঠিক কিনা বলেন? ওরা চিন্তা করে মাগরিবের আজান দিছে নামাজ পড়তে যাব। প্রতিটা বাজারেই কিন্তু মাগরিবের সময় বেচা কেনার একটা অন্যতম টাইম। সে ওই সময় আর নামাজ পড়তে যায় না, বরং ওই সময়ের জন্য আলাদা কর্মচারী নিয়োগ দেয় যাতে তার বেচা কেনায় সুবিধা হয়। এই লোকটাও টাকাওয়ালা, ওই নামাজিও টাকাওয়ালা, এই দুই টাকাওয়ালার মধ্যে তফাৎ আছে। নামাজি টাকাওয়ালার টাকা হলো দুনিয়ার অলংকার, আর বেনামাজির টাকা হলো তার জন্য ফিতনা, জাহান্নামে যাওয়ার কারণ।